ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া।
রুটিটাকে হালকা গরম করতেই হলো, কারণ যে লেভেলে ঠান্ডা হয়ে গেছিলো, ওহ এরপর তো শালা ছেঁড়াও যাচ্ছে না ভালো করে। তাও আর কি ওইভাবেই কোনোরকম কাজ চালানো।
जिस तन को छुआ तूने उस तन को छुपाऊं।
একটা বড় বাইট, চূড়ান্ত, মানে বিভৎস ভালো হয়েছে মাংস, চূড়ান্ত। তো এই রুটি আর মাংসের প্রিপারেশনটা চলছে, যার জন্য যে আমাকে সন্ধ্যে থেকে পাহারা দিচ্ছিল, ও আমাকে সন্ধ্যে থেকে পাহারা দিয়েছে। এখন সবাই ঘুমিয়ে গেছে, তারপরেও কিন্তু ও পাহারা দিচ্ছিল। তো দেখো কতটা খিদের মধ্যে আছে।
মাংস, মাংসটা খা।
আঁচটা না থাকলে হয়তো ঠান্ডায় জমে যেতাম। কিচ্ছু দেখা যাচ্ছে না, তো ফ্ল্যাশটা চালাতে হলো।
যাবি এখন? এই যাবি? চ চল, এই এই চল। এই লেজ নাড়াচ্ছে। এই যাবি? চ, আয় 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 আয়। ওর সাথে আমার প্রথম দেখা আজকেই, কি বল? তো আপাতত এই জায়গাটাতে ওই তার মানে এখন টেক কেয়ার করছে। এটা মনে হয় শিয়াল দেখতে পেয়েছে, এটা শিয়াল দেখতে পায় নিশ্চয়ই। এই যে একটা চোখ দেখা যাচ্ছে, wow thrilling, oh what a epic scene, what a epic scene. ওই যে এদিকে আছে, ওইদিকে আছে, একটা আলো চোখ জ্বলছে। হাই যা, হাই যা যা। এই যে আলো যেগুলো দেখা যাচ্ছে দুটো করে চোখ। হাই যা, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, এই যে এই যে দুটো করে। হাই যা যা, এটা শিয়াল। ওই যে ওই যে, ওই যে চলে আসে, চলে আসে, যা যা, আবার দাঁড়ায় পড়ছে মাঝে মাঝে। ও চিল্ড, ঠিক আছে আমাদের হয়ে গেছে। ও ওর সাথে আজকে দোস্তি আমার। তো চল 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 ভাই চলে। Good girl, good girl. ওই যে দাঁড়ায় আছে, এখনো দাঁড়ায় আছে ওইদিকে। এটা বোধহয় ক্যামেরায় ধরা পড়ছে না, কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি। ওহ চরম লাগলো, অদ্ভুত ফিলিং। Thank you একটা ফিল দেওয়ার জন্য। আয় চলে, এই চলে আসছে। তো লাইট অফ করার পারপাসটা, এই সমস্ত হ্যালোজেন ফ্যালোজেন বন্ধ, ওখানে টিপ টিপ আলো জ্বলছে, ওইখানে গাড়ি। তো হ্যালোজেন অফ করার এটাই ছিল যে যাতে দর্শন হয় যে কীরকম হয় ব্যাপারটা। তো এটা ওদেরকে নিয়ে আসলে আরও ভালো হবে। ও এসে কিন্তু এখানটা যেহেতু গরম সেজন্য এখানটাতে ও শেক নিচ্ছে, রেস্ট করছে। তো এখানে রান্নাও হয়েছে। হে গুড গার্ল,
1 জানুয়ারি রাত 3টে বেজে গেছে।
ঘুমিয়ে গেছে।
এই যে এটা ঢেকে দিয়েছি একদম, যাতে হাওয়া না লাগে। খোল মান, আমার তো শোয়ার জায়গা নাই, এখানে শুই।
So no probs.
Comfortable বলবো না, তবে ঠান্ডার দিনে একটা শোয়ার জায়গা আর কি। Good night.
Good morning মান, হ্যাপি নিউ ইয়ার।
চোখ খুলে এরকম একটা পরিবেশ, ওয়েদার জাস্ট ভাবা যায় না। চরম ঠান্ডা হাওয়া দিচ্ছে আর চরম ঠান্ডা। তাহলে নতুন বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুক, শুভকামনা রইল।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া।
ভালো থেকো, সুস্থ থাকো।